নমস্কার।
নমস্কার।
হ্যাঁ অনিকেত, তুমি কোথা থেকে বলছো বলো?
আমি কালাগঞ্জ থেকে বলছি, এটা উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে পড়ে।
ঠিক আছে অনিকেত, মানে চোপড়ায়, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ। দেখো একদম সবুজ রঙের বোতল, যেটা আমি বললাম চেটকা লেগে বসে আছে, চেটকে থাকবে, তাই হয়ে আছে কিনা?
তাই। হ্যাঁ, তাই একদম হয়ে গেছে।
এবং সেম দেখো, সেম দেখো এর পাশে আরেকটা বোতল থাকবে,
এই যে
যেটা আমি তোমাকে নীল বললাম, সেম সেম গল্পটা। হ্যাঁ অনিকেত সরাসরি বলে দেওয়া হলো যে নীল রঙের এবং সাদা কম্বিনেশনের যে গেঞ্জিটা সরিয়ে রাখা হয়েছে কিছুদিন আগেই, এবং সেখানে কোনো ডিসপুট আছে যেটাতে কোনো একটা বেঁকে যাওয়া বা কোনো কিছু ব্যাপার। অলরেডি আমি এখনই জানতে পারলাম যে এই গেঞ্জি পরেই তোমার অ্যাক্সিডেন্ট হয়েছিল অনেক আগে। ঘটনাটা সম্পূর্ণ মিলেছে তো অনিকেত?
হ্যাঁ গুরুজি, মিলে গেছে একদম।
ঠিক। এবং অনিকেত আমি লাইভ প্রেডিকশনে এখানে বলবো যে এই কথাটা, এই গেঞ্জিটা যেইখানটা রাখা আছে, এই গেঞ্জিটা যেখানে রাখা আছে সেখানে সুতার রিল থাকবে দুটো।
দেখো তো সুতার রিল আছে নাকি?
তার বাবাকে আজকে সরাসরি বলা হলো যে লাউয়ের কাটার কথা আজকে বলা বউকে বলা হয়েছে, ঘটনাটা সম্পূর্ণ সত্য কিনা?
হ্যাঁ গুরুজি, একদম সত্যি মিলে গেছে।
না, অনেকে মাকে বলছিলাম মার্কেটে যদি যাও, যদি লাউ টাউ যদি কয়েকটা মানে তুমি নিয়ে আসো।
একদম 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 সেম এই কথাটাই আমি তুলে ধরলাম অনিকেত। এটা আমি সরাসরি অনলাইন নিচ্ছি যে আমি একজনের নাম অলরেডি কন্টিনিউয়েশন বলে দিলাম এবং সম্পূর্ণ নাম্বার কোটিং দিয়ে তোমার ফোন নাম্বারে বলে দিলাম, এবং বলে দিলাম যে তার দাঁত ভেঙে গেছে এবং দাঁতের প্রবলেম হয়ে দাঁত সরে গেছে। এবং তুমি কি বললাম, মানে আমি যে প্রেডিকশনটা করলাম তাতে কি বোঝা গেল?
হ্যাঁ ওর দাঁত,
হ্যাঁ বলো অনিকেত।
হ্যাঁ ওর দাঁত অ্যাক্সিডেন্ট করার পর সামনের থেকে অল্প দাঁত ভেঙে গেছে।
ঠিক। সবুজ কালারের প্যান্ট দিয়ে যাবে বা এবং আরেকটা প্যান্ট দেওয়া হবে, সেটাও কি এসেছে? দুটো বলা হয়েছে প্যান্ট আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সাদা একটা আছে।
সাদা একটা আছে, সাদা মানে মানে ঘিয়া কালার।
এবং হ্যাঁ আমি যেই দুটো কালার বললাম সেই দুটো কালারই তো অনিকেত এবং অনিকেতের বাবা।
হ্যাঁ হ্যাঁ,
একটা হচ্ছে ঘিয়ে কালার,
হ্যাঁ
একটা গ্রে কালার, একটা হচ্ছে
ঘিয়ে ঘিয়ে।
হ্যাঁ সবুজ কালার, যে দুটো কালার আমি অলরেডি মেনশন করলাম, তাই তো?
ঘিয়ে কালার, আর একটা হচ্ছে তোমার সবুজ কালার। হ্যাঁ।
একদম। অনিকেতের বাবাকেই নেওয়া হচ্ছে। যখন টেবিল ফ্যানটা পড়ে গেল তখন বলা হলো যে টকের ব্যাপার এবং চাটনির ব্যাপার অলরেডি সেই সময় কালচার্ড হচ্ছিল। সত্যি কি অনিকেতের বাবা তাই হলো ঘটনাটা?
হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই।
একদম ঠিক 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 ঠিক। আমি বললাম ওই জায়গাটা নোংরা ফেলার একটা জিনিস অলরেডি থাকবেই ওখানে। একদম একদম একদম।
হ্যাঁ আছে এখানে, আছে এখানে।
অনিকেত আমরা সরাসরি আজকে অনলাইন কনসালটেন্সি করলাম, কেমন লাগলো আজকে অনিকেত? এবং সবচেয়ে বড় কথা একটা খুব মিরাকেল, কিছু কিছু মিরাকেল ঘটনা আজকে আমি বললাম এবং দেখালামও। কেমন লাগলো আজকে সম্পূর্ণ অনলাইন সার্ভিস?
গুরুজি তুমি তো সবই জানো, তোমাকে আর কি বলবো, তুমি যেটা বলো ওটাই মিলে যাচ্ছে।
ঠিক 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 ঠিক।
আর কি বলবো।
এবং অনিকেত খাওয়া থেকে আরম্ভ করে যেই খাবারগুলো দেওয়া হয়েছে এবং তোমার কিছু একটা সামান্য একটু ইনক্রিজ হয়েছে একটা কিছু জায়গায় মানি টাকা বা টাকার ক্ষেত্রেও তোমার বেনিফিট হয়েছে, সেই সব জায়গার সমস্ত কিছু যেগুলো বলা হয়েছিল সব মিলেছে তো অনিকেত?
হ্যাঁ গুরুজি, একদম মিলে গেছে।
ঠিক ঠিক ঠিক, তুমি স্যাটিসফাই তো?
একদম গুরুজি, স্যাটিসফাই।
ঠিক ঠিক আছে অনিকেত, ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো।